আসসালামু আলাইকুম বন্ধুগণ, মুসলমানরা আজকে কাফের মুশরিকদের কাছে অনেক ক্ষেত্রেই পদানত। কারণটা কি সেটা আপনারা কেউ জানেন, কেউ জানেন না। তবে প্রধান কারণটি surah anfal এর চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর আয়াতে স্পষ্ট হয়েছে। আল্লাহ বলছেন যে আল্লাহর রসুল এবং মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট। অর্থাৎ পূর্ণরূপে আল্লাহর উপর তাওয়াক্কুল করলে মুসলমানরা বিজয়ী থাকে। আল্লাহর উপর পূর্ণরূপে তাওয়াক্কুল মুসলমানরা করে না, আধুনিক মুসলমান, যে কারণে কাফের মুশরিকদের পদানত তারা। পঁয়ষট্টি নম্বর আয়াতে স্পষ্টত বলা হচ্ছে যে তোমাদের মধ্যে বিশ জন ধৈর্যশীল মুজাহিদ দুশো জন কাফেরের উপর জয়যুক্ত হবে এবং একশো জন থাকলে এক হাজারের উপর জয়যুক্ত হবে। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো আল্লাহর রাসূল এবং মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট, এই বিশ্বাস এবং আল্লাহর উপর তাওয়াক্কুল, এটা যতদিন ছিল মুসলমানদের ইমানের শক্তি ছিল, আমলের শক্তি ছিল, আল্লাহর উপরে বিশ্বাস ছিল পরিপূর্ণ, ধৈর্য ছিল, ততদিন তারা এভাবেই জয়যুক্ত হয়েছে। বদরের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, এই যুদ্ধগুলো স্পষ্টত তাই প্রমাণ করে। পরবর্তীকালের কাদিসিয়ার যুদ্ধ এবং ইয়াম ইয়ারমুকের যুদ্ধ, এটাও তাই প্রমাণ করে যে অনেক বিরাট দলের বিরুদ্ধে অল্প সংখ্যক মুসলমান বিজয়ী হয়েছে। কিন্তু বর্তমান যুগে এটা হয় না, অধিকাংশ মুসলমানই পলায়ন করে এবং আল্লাহর উপর তাদের তাওয়াক্কুল কম। কোন কোন দেশ, মুসলিম দেশ, বিধর্মীদের উপর বিজয়ী হয়েছে বহু বছরের সাধনার পরে। এত সাধনার কারণ মুসলমানদের ধৈর্য এবং আল্লাহর উপরে নির্ভরতার অভাব।
এটা যদি দূর হয় তাহলেই মুসলমানরা মাথা তুলে দাঁড়াতে পারবে। যদি মুসলমানদের ঈমান ঠিক থাকে, কর্ম ঠিক থাকে এবং ধৈর্য থাকে আর আল্লাহর উপর বিশ্বাস থাকে, তাহলেই তারা জয়যুক্ত হবে, অন্যথায় জয়যুক্ত হবে না। আর যারা বিধর্মীদের সাথে বন্ধুত্ব করতে চাইবে এবং তাদের দাসত্ব করতে চাইবে ইচ্ছা করে, তাদেরকে আল্লাহ বিধর্মীদের বন্ধু এবং বিধর্মীদের দাস বানিয়ে দেবে। আর বিধর্মীদের কাছে মুসলিম কখনো বন্ধু হয় না, মুসলিমকে তারা সবসময় দাসের মতো দেখে। এই কথাটা মনে রাখতে হবে। আর একটা বিষয় হলো যে এই যে দাসত্ব, এটা মুসলমানরা অধিকাংশ সময় ইচ্ছা করে করে। আপনার দেশের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে নিজের হাতে ইলিশ মাছ ভেজে খাইয়েছে, মানে তার বাবুর্চি হয়ে দেখিয়েছে। এতটাই বন্ধুত্ব, এতটাই দাসত্বের খাহেশ যে বিনা পয়সায় ইলিশ মাছ নিয়ে গেছে, কোনো রকমের টাকা পয়সা নেয়নি, উপহার দিয়েছে ইলিশ মাছ, এবং সেই ইলিশ মাছ ওই প্রধানমন্ত্রীর রসুইখানায় গিয়ে বাবুর্চি সেজে পাক করে তারপর তাকে খাইয়েছে। আপনারা এটা জানেন। এই দাসত্ব যারা ইচ্ছা করে করে তাদের দাসত্ব ঘুষবার নয়, তারা দাসই থেকে যাবে। সাময়িকভাবে আপনি মুক্তি পেলেও পার্মানেন্টলি আপনি মুক্তি পাবেন না, কারণ এই দাসের দল আপনার মধ্যে, আপনার সাথে আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।